আপনি এই স্লিপ জয়েন কত পিস করতে পারবেন? কত পিস করা যায়? 150 পিস। আপনি টার্গেট কত জানেন? কত? নাই। এই স্লিপ জয়েন কত পিস টার্গেট? স্লিপ জয়েন কত পিস টার্গেট দিছে তোমাকে? 190। 90, 90, কিন্তু হ্যাঁ তো করতে পারতেছে নাকি 150 পিস? 150 পিস করতে পারবে? আমরা এই প্রসেসটা টার্গেট কত বস? হ্যাঁ, কত পিস টার্গেট?
এটা টার্গেট কত? 100 না?
আপনার হচ্ছে কত পিস? কত পিস করে করতেছেন?
50, 30।
140 হয়। হচ্ছে কত পিস? Target fill up. তোমার এই প্রসেসটার নাম কি? প্রসেসটার নাম কি? Bell join. Bell join কত পিস করতে পারো? 150। 150 পিস করা যায়? কিছু কম হয়। টার্গেট কত? টার্গেট 150, মানে 120 পিস করতে পারো।